এরপরে প্রশ্ন হলো স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি স্বপ্ন কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে এ বিষয়ে সোয়ে মুসিম আবু হর থেকে বর্ণিত একটি হাদিস রয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো আহ নবী সাল্লাহামের যে ওয়াহি এ ওয়াহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হল ইমানদারের সত্য স্বপ্ন অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা অনেক বার্তা দিয়ে থাকেন ওহির মাধ্যমে যে বার্তা দিতেন তবে ওই সাথে এটা পার্থক্য আসমান এবং জমিন পার্থক্য ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয় স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধিবিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না একই আর সাল্লাম বলেছেন স্বপ্ন তিন প্রকার এক প্রকার স্বপ্ন হলো সুসংবাদমূলক যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছুর ইন্ডিকেট পায় সুসংবাদের কোনো ইঙ্গিত পায় সেগুলো আল্লাহর তরফ থেকে আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো রোয়া এটা বিনা শয়তান যে স্বপ্নগুলো মানুষকে ভোলকে দেয় প্রেশান করে দেয় অস্থির করে দেয় এগুলো শয়তান থেকে হয় শয়তান মানুষকে এরকমটি করে থাকে তৃতীয়ত হল ওই সব ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয় নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয় মানুষ যখন যেটা ভাবে চিন্তা করে কল্পনা করে সেটাই মানুষ স্বপ্নে দেখে এটা হলো জল্পনা কল্পনার কারণে যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন ঘুমালে সেটা নিয়ে দেখেন এটা হলো আরেক প্রকার স্বপ্ন এটাও বিশেষ কোন ব্যাখ্যা বা আপনার অনেক কোন ইঙ্গিত বাহী কোনো বিষয় না তো রবি সাল্লাহ আসলাম বলছেন তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগে কাজ করে

স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে তাহলে সে খুব কাছের মানুষরা অন্যদেরকে বলবে না আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন আওয়াজ বলে পড়েন এবং বাম থেকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে এরপরে প্রশ্ন হল জনকল্যাণ অধিদপ্তরে দরিদ্র মেধাবী ছাত্রের ছাত্র ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে থাকে আমি এই বৃত্তির জন্য আবেদন করেছি পারিবারিকভাবে আমরা সচ্ছল কিন্তু আমার বাবার উপার্জন পুরোপুরি হালাল নয় বরং আংশিক হালাল বাবার টাকা যাতে না নিতে হয় এই জন্য আমি আবেদন করেছি বৃত্তি টাকা নেওয়া আমার জন্য জায়জ হবে কিনা প্রিয় দর্শক আপনি যে প্রশ্ন করেছেন এখানে আপনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে এটা দরিদ্র মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য দরিদ্র মেধাবী শিক্ষার্থীদেরকে যে বৃত্তি দেওয়া হচ্ছে এখানে তারাই নিতে পারবেন তারা যারা দরিদ্র আপনি সচ্ছল পরিবারের সন্তান হিসেবে এটি আপনার জন্য গ্রহণ করা যায় হবে না আপনি যেটি বলেছেন যে আপনার বাবার হারাম উপার্জন আছে আবার হালাল উপার্জন আছে আংশিক হালাল আংশিক হারাম তো সেক্ষেত্রে আপনি হালাল উপার্জন থেকে নিবেন এবং কারো যদি উপার্জন আমাদের এরকম মিশ্র উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে স্বর উপার্জন উপার্জন হারাম হয়ে যায় না সো আপনি অসচ্ছল নন অসমর্থ নন যার কারণে আপনার জন্য এই সুবিধা গ্রহণ করা বা এই বৃত্তি নেওয়া এটি জায়জ হবে না El por el...